নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? স্পেশাল রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। শীতকালে অনেক ধরনের সবজি পাওয়া যায়, তার মধ্যে অন্যতম হলো ব্রোকলি। কিন্তু ব্রোকলি দিয়ে কী রান্না করা যায় সেটা আমরা অনেকেই বুঝতে পারি না। আর এমনিতেই ব্রোকলি অনেকটা ফুলকপির মতন অনেক ধরনের রান্নাতে ব্যবহার করা যায়। তো চলুন আমি একটা চটজলদি সবজি তৈরি করে দেখাচ্ছি, যা কিনা রুটি, পরোটা, ফ্রায়েড রাইস এবং নুডলসের সাথে সার্ভ করা যায়। একটা ব্রোকলি আমি এরকম সাইজ করে কেটে নিয়েছি। এখানে নিয়েছি দুটো পেঁয়াজ। দুটো পেঁয়াজ থেকে পাপড়িগুলোকে এভাবে ছাড়িয়ে নিয়েছি। আর নিয়েছি ক্যাপসিকাম। ক্যাপসিকামটাকে এভাবে কেটে নিয়েছি। আর নিয়েছি একটা টমেটো। টমেটোর টুকরোগুলোকে এভাবে করে নিয়েছি। আর দুটো কাঁচা লঙ্কা। এখানে কড়াইয়ে জল গরম করে এর মধ্যে লবণ দিয়ে দিলাম। তারপর এর মধ্যে দিয়ে দেবো ব্রোকলি। ব্রোকলিটা একটু ভাপিয়ে নেব, আর ব্রোকলির মধ্যে কোনো পোকামাকড় থাকলে সেটাও বেরিয়ে যাবে। তারপর একটা প্যানের মধ্যে অল্প সাদা তেল গরম করে নিয়ে এর মধ্যে কেটে রাখা পনিরের টুকরোগুলো একটু ভেজে নেব। পনিরটা ভাজা হয়ে গেছে, খুব বেশি ভাজছি না, হালকা একটু ভেজে তুলে নিচ্ছি। তারপর ওই কড়াইয়ের মধ্যে অল্প সাদা তেল দিয়ে তেলটাকে গরম করে নেব। এরপর এই তেলের মধ্যে দিয়ে দেব পেঁয়াজের পাপড়িগুলো। পেঁয়াজটাকে হালকা নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচানো। কাঁচা লঙ্কা কুচানোটা দিয়ে আবার হালকা একটু নেড়ে চেড়ে নেব। এক চামচ দিয়ে দেবো আদা রসুনের পেস্ট, দিয়ে হালকা একটু ভেজে নেব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। এরপর দিয়ে দেব টমেটোমের টুকরো। এক মিনিট নেড়ে চেড়ে নেব। তারপর দিয়ে দেবো ক্যাপসিকাম। ক্যাপসিকামটা দিয়ে এক মিনিট নেড়ে চেড়ে নিচ্ছি। সমস্তটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এরপর এর মধ্যে দিয়ে দেব ব্রোকলি। ব্রোকলির ওপরে দিয়ে দেব অল্প একটু নুন আর দিয়ে দেব গোলমরিচ গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি অল্প লঙ্কা গুঁড়ো। সব কিছু ভালো করে মিশিয়ে নেব।
3 মিনিটের মতো নেড়ে চেড়ে সবজিটাকে ভালো করে মিশিয়ে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দেব পনির। পনিরের টুকরোগুলোকে দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপরে এই সবজির মধ্যে দিয়ে দেব 1 চামচ সয়া সস আর 1 চামচ ভিনেগার। আবারও সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। সমস্তটা নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিলে সবজি রেডি হয়ে যাবে। পরিবেশন করে দেখাচ্ছি। আপনারাও বাড়িতে এভাবে বানিয়ে দেখবেন, গরম গরম রুটি পরোটার সাথে খেতে খুবই ভালো লাগে। আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।